সময় একবার চলে গেলে আর ফিরে আসে না, এটা ঠিক। ওটা আপনি আমি ফিরিয়ে আনতে পারবো না, কিন্তু এখন থেকে নিজের সময়ের মূল্য বোঝার চেষ্টা করুন। একটি প্রবাদ আছে, late is better than never. একটু দেরিতে হলেও নিজের জন্য নিজের মূল্যবান সময় ব্যবহার করুন। যে বা যারা আপনার সময়ের মূল্য দেবে না, তার জন্য এবং তাদের জন্য আপনার মূল্যবান সময় কখনো নষ্ট করবেন না। পরিবার, সংসার, সমাজের যে অবস্থান থেকেই সে বা তাদের সাথে আপনার সম্পর্ক থাকুক না কেন, প্রথমে নিজের মূল্য দিন, তারপর নিজের গুরুত্বটা তার কাছে কতটুকু তা বুঝে নিন, তারপর মূল্যবান সময় থেকে সময় দিন, শীতলভাবে সময় দিন, বরফের মতো শীতল সম্পর্ক বজায় রাখুন, নিরাপদ দূরত্বে থাকুন, নীরবতা ও কঠিন শীতলতার সঙ্গে সম্পর্ক বজায় রাখুন। মূল্যবান সময় থেকে প্রথমে নিজের জন্য, তারপর যে বা যারা আপনাকে মূল্য দেয় তাদের জন্য কিছু সময় দিন। যারা আপনাকে কখনোই মূল্য দেয় না, মূল্যায়ন করে না, তাদের জন্য নিজের মূল্যবান সময় ব্যবহার করা বন্ধ করুন। একটু কৌশলী হয়ে উঠুন নিজের জন্য, নিজের যত্ন নিন, একটু ভালোবাসুন নিজেকে। কেননা দিন শেষে আপনার আত্মা, আপনার শরীর আপনার সঙ্গেই থেকে যাবে। জীবন হলো নদীর মতো, সে সময়ের সঙ্গে বাঁকে বাঁকে ঘুরে যায়, রেখে যায় কিছু স্মৃতি, সাথে করে নিয়ে যায় তার যখন যা প্রয়োজন। প্রয়োজন যখন বদলে যায় তখন সম্পর্কগুলোর মূল্যও বদলে যায়। কিন্তু আপনার কাছে আপনার প্রয়োজন, আপনার কাছে আপনার আত্মার প্রয়োজন, কিংবা আপনার আত্মার কাছে আপনার শরীরের প্রয়োজন আমৃত্যু। মৃত্যুর আগ পর্যন্ত এই সম্পর্ক চলতেই থাকবে। তাই জীবনের এই মূল্যবান সময়ে এতটুকু বুঝেছি, কখনো কোনো অংশে যদি সময় দিতে হয় বেশি, নিজের জন্য দিন, নিজের জন্য দিন, নিজেকে প্যাম্পার করুন, নিজেকে ভালোবাসুন, একটু সময় কৌশলী হয়ে নিজের জন্য বাঁচিয়ে রাখুন। আর সেখান থেকে কিছুটা সময় যারা আপনাকে মূল্য দেয়, ভালোবাসে, প্যাম্পার করে, তাদের জন্য রাখুন। বাকিটা সময়ের সঙ্গে এমনিতেই অ্যাডজাস্ট হয়ে যাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Amader Golpogatha থেকে বিডি ব্লগার রুবা আছে আপনাদের সঙ্গে। Welcome করছি আজকের নতুন দিনের নতুন আরও একটি ব্লগ ভিডিওতে। আশা করছি দেশে এবং বিদেশে, কাছে এবং দূরে যে যেখান থেকেই দেখছেন একটি লাইক দিয়ে কন্টিনিউ করছেন।
এবং অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন, সুখে আছেন। দোয়া করি, কামনা করি সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আলহামদুলিল্লাহ, আমিও আমার বন্ধুদের দোয়ায়, সৃষ্টিকর্তার পরম করুণায় এবং নিজের যত্ন যতটুকু নিতে পেরেছি সেই সব কিছু মিলিয়ে বেশ ভালো আছি। ভালো থাকি এবং ভালো থাকার চেষ্টা করি। এই তো আমি সব কিছু গুছিয়ে নিয়েছি। এই যে বাস্কেটগুলো নিয়েছিলাম সেগুলোর মাঝে একে একে নানান রঙের রঙিন সবজি, ফল সাজিয়ে নিয়েছি। ওখানে সালাদের জন্য কিছু টমেটো গুছিয়ে নিয়েছি, আর ছিল ডিম। ডিম তো মধ্যবিত্ত পরিবারে সকাল বিকালের সঙ্গী। কোনো খাবার ভালো লাগছে না, ডিম ভাজি করো। কোনো খাবার খেতে ইচ্ছে করছে, ডিম দিয়ে নাস্তা তৈরি করো। আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলিতে ডিমের হলো অসাধারণ চাহিদা এবং ডিম হলো পরম বন্ধু। আজকের ব্লগটি আমি শুরু করেছিলাম বৃহস্পতিবার দিন সকালবেলা থেকে। গল্প করতে করতে আমি তো ব্লগটা শুরু করে দিয়েছি, কিন্তু আমার বন্ধুদেরকে আজকে রিকোয়েস্ট করতে অনেকটাই দেরি হয়ে গেল। আশা করছি আমার সকল বন্ধুরা একটি লাইক দিয়ে কন্টিনিউ করছেন। আপনি যদি আমার চ্যানেলে আজকে প্রথম হয়ে থাকেন তাহলে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। আর যদি কোনো অংশ দেখতে দেখতে ভালো লেগে যায় তাহলে অল অপশনটিকে সিলেক্ট করে নিন, কারণ এইরকম ভিডিও আপলোড করলে আপনার কাছে প্রথম নোটিফিকেশন চলে যাবে আর আপনি দেখে নিয়ে সুন্দর একটা ছোট্ট ভিডিও রিলেটেড কমেন্টস করে দিতে পারবেন। যদি বেশি ভালো লেগে যায় তাহলে আপনার বন্ধু এবং ফ্যামিলি ফ্রেন্ডসের সঙ্গে শেয়ার করে দিতে পারেন। অলরেডি যারা এই কাজগুলো করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমি এদিক দিয়ে অনেক কিছু গুছিয়ে নিয়েছি। দুপুরবেলার জন্য সবজিগুলোকে বের করে নিয়েছি, সেগুলোকে কেটে ধুয়ে রান্নাও বসিয়ে দিয়েছি। চুলায় প্রথমেই তুলে দিয়েছি ডাল, টমেটো দিয়ে আজ সব মশলা মেখে ঝুঁকে ডাল বসিয়ে দিয়েছি। অনেক দিন থেকে ডাল খাওয়া হয় না, আমার টমেটো দিয়ে ডাল খেতে ভীষণ ইচ্ছে করছিল। এই তো সেই ডালটা বসিয়ে দিয়ে আটার প্যাকেটটা কেটে নিয়েছি। আর আটা যে বক্সে রাখলাম সে বক্সটাকে কিন্তু আমি ডিআইওয়াই করে নিয়েছিলাম। নর্মাল একটা বক্স ছিল, সেটাতে পেইন্ট করার পর ভীষণ ভালো লাগছে। ডালটা তো হয়ে গিয়েছে, আর সেটাকে ঢেলে নিয়ে আমি সেই একই হাঁড়িতে করলা, ছোটো মাছ, আলু দিয়ে মেখে ঝুঁকে চচ্চড়ি বসিয়ে দিয়েছি। আমার করলা আর সেই ছোটো মাছ মানে মৌরলা মাছ দিয়ে ঝোল খেতে ভীষণ ভালো লাগে, কিন্তু রান্না করতে গিয়ে সেই ঝোলটা চচ্চড়ি হয়ে গিয়েছে, কারণ বসিয়ে দিয়ে আমি অন্য কাজে চলে গিয়েছিলাম। তারপর ডিম ভেজে নিয়েছিলাম নাস্তার জন্য, আর সাথে চা করে নিয়েছিলাম। আজ সকাল সকাল সব রান্নাবান্না শেষ করে নিয়ে নাস্তা করে চলে এসেছি। আজকে এই বড় ছেলের রুমটাকে একটু ডিপ ক্লিন করব।
আমি আর আমার হেল্পিং হ্যান্ড দুজনে মিলে ডিপ ক্লিনের কাজে লেগে পড়েছি। শীত চলে গিয়েছে অনেক আগেই, কিন্তু ব্ল্যাঙ্কেটগুলো সব তোলা হয়নি। কিছু ব্ল্যাঙ্কেট ছিল, সেগুলোকে গুছিয়ে আলমারিতে তুলে নিয়েছি। ফার্নিচারগুলো সব মুছে নিয়েছি, জানালাগুলো মুছে দিয়েছি। অফ ক্যামেরায় বুক সেলফটাকে গুছিয়ে নিয়েছি, যা প্রয়োজন সেগুলো রেখেছি আর যেগুলো প্রয়োজন নেই আর সেগুলোকে সরিয়ে দিয়েছি। তারপর চলে এসেছি এই যে এই কর্নারটাতে। এটাই ছিল কাজের শেষ অংশ। আসলে এই সময় এসে মনে হলো একটুখানি ক্লিপ নিয়ে নেই, আমার বন্ধুদের সঙ্গে শেয়ার করলে হয়তো তাদের কোনো উপকারে আসতে পারে। উপকারটা আসলে তেমন কিছুই না, হয়তো অনেকেই আছে বসে থাকে আজ করব কাল করব, কিন্তু ধুলোবালিরা এত জ্বালায় যে প্রতিদিনই হালকা পাতলা ক্লিনিং করতে হয় আর ডিপ ক্লিনিং কিছুদিন পর পর করতে হয়। এই তো দেখে যদি কারো ভালো লাগে তাহলে হয়তো সেও সেই জমিয়ে রাখা কাজটা করে ফেলবে। আমি যেমন আমার এক আপুকে দেখে ক্লিনিংয়ের কাজটা শুরু করে দিয়েছি। সত্যি কথা বলতে আসলে ঈদের পর ওইভাবে আর ডিপ ক্লিনিং কিছুই করা হয়নি। যাক আলহামদুলিল্লাহ, আজকে অন্তত একটা রুম ডিপ ক্লিনিং করা হয়েছে, আর সাথে নিয়মিত যা করা সেগুলো তো চলছেই। ভিডিওর এই পর্যায়ে পুরনো রিকোয়েস্টটি আরও একবার করে নিচ্ছি। প্রিয় বন্ধু, দিদিভাই, দাদাভাই, সোনামণি, ছোট্ট ছোট্ট বন্ধুরা, আমার আঙ্কেল আন্টিরা যারা যেখান থেকেই দেখছেন একটা লাইক দিয়ে কন্টিনিউ করুন। আমি তো জানি না এখন পর্যন্ত কে কে আমার চ্যানেলের পাশে আছেন। আপনার একটি লাইক এই ভিডিওটিকে আপনার মতো অনেক ভিউয়ারের কাছে পৌঁছে যেতে সহযোগিতা করবে। একটি লাইক কাজের উৎসাহকে অনেক গুণ বাড়িয়ে দেয়, আর সুন্দর একটি কমেন্ট এনার্জি যোগায় নতুন নতুন কন্টেন্ট তৈরি করতে। শূন্য থেকে এ পর্যন্ত যে সকল বন্ধুরা সুন্দর সুন্দর কমেন্টস করে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে আমাকে এই পর্যন্ত আসতে সহযোগিতা করেছে, তাদের সকলের জন্য অন্তরের অন্তঃস্থল থেকে রইল অনেক অনেক দোয়া। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Good evening. এখন তো সন্ধে, সন্ধ্যের নাস্তায় আমি তৈরি করে নিয়েছিলাম ছোলা। ছোলাটা ভুনা করে নিয়েছি আর এখন সার্ভ করে দিয়ে দিয়ে দিচ্ছি উপর দিয়ে কাঁচা ধনেপাতা আর টমেটো। আমার তো এরকম ধনেপাতা আর টমেটো ছিটিয়ে দিয়ে ঝাল ঝাল ছোলা খেতে ভীষণ ভালো লাগে, আর সাথে গরম গরম চা। থাম্বনেলে যেমন বলেছিলাম, সকাল সকাল সব রান্না শেষ করে বড় ছেলের রুমটাকে ডিপ ক্লিন করে নিয়েছি। আশা করছি আমার নতুন এবং পুরাতন সকল বন্ধুরা ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করেছেন এবং শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন।
আর দেখতে দেখতে যদি ভালো লেগে যায় তাহলে ছোট্ট একটা ভিডিও রিলেটেড কমেন্টস করে দেবেন। আজকের ব্লগের পুরো অংশটুকুই ছিল সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বৃহস্পতিবারের কাজ, কিন্তু ব্লগটা আপলোড হবে শুক্রবার দিন। গল্প করতে করতে আমি তো ছোলাগুলোকে একটা সুন্দর বোলে সার্ভ করে নিয়েছি, আর সেখান থেকেই কিছুটা নিয়ে নিয়েছি ছেলের জন্য। নাস্তাটা ছেলেকে দিয়ে দিব, আর আমি আমার জন্য চা বসিয়ে দিয়েছি। আজকে সারাদিন অনেক কাজ করেছি, ভীষণ ক্লান্ত লাগছে, তাই আদা দিয়ে দুধ চা বসিয়ে দিয়েছিলাম। এই তো আমার জন্য সেই ছোলা আর আদা দিয়ে দুধ চা আর এক গ্লাস পানি নিয়ে ট্রেতে করে সাজিয়ে গুছিয়ে বেডরুমে চলে এসেছি। খাবারটা হলো আসলে আরামের বিষয়, শুধু পেট ভর্তি করে খেলেই ভালো লাগে না। সুন্দর একটা সাজানো গোছানো পরিবেশে মনের মতো করে নিজেকে সময় দিয়ে টাইম নিয়ে আরাম করে রিল্যাক্সের সঙ্গে খাওয়াটাই হলো নিজের যত্ন করা। এই তো আমি আরাম করতে করতে ছোলা চা খেয়ে নিচ্ছি, খেতে খেতে বিদায় নিচ্ছি। আজ দেখা হবে নতুন কোনো দিন নতুন কোনো ব্লগে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।